উনি সেদিন নিলেন না, অথচ এই জায়গাটা আপনারা দেখুন, এই যে সই করা আছে, এটা রিসিভ কোথাও লেখা আছে, কোথাও ডিজিগনেশন লেখা আছে, কে করেছেন? ওনার একজন বডিগার্ড মহেশ্বর মান্ডি দেখা যাচ্ছে। উনি যে আদিবাসী বিরোধী তার বড় প্রমাণ আপনাদের সামনে এনেছি। দু হাজার বারো জুলাই সালে বান্দোয়ানের বিওএমএইচ অবিনাশ বেসরার বিরুদ্ধে প্রতিবাদ একটা পত্র লিখেছিলেন। মানবাজারের বিওএমএইচ সুরজিৎ সিং হাসদার বিরুদ্ধে লিখেছিলেন এবং পুঞ্চার বিওএমএইচ রমেশ কিস্কুর বিরুদ্ধে লিখেছিলেন। ইনারা দলবিরোধী এবং জনবিরোধী, আদিবাসী বিরোধী, এই তিন সাঁওতাল ডাক্তারকে এখান থেকে সরাতে হবে। কোথায় লিখেছিলেন? তৎকালীন প্রতিমন্ত্রী, স্বাস্থ্য ও পরিবার প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের কাছে। ইনার অজস্র তথ্য আছে। উনি গ্রামগঞ্জে, সাধারণ গ্রামগঞ্জে যান না, বর্ষাকালে এমন জায়গা আছে যেখানে চার চাকা গাড়ি যায় না, চার চাকা তো দূরের কথা, দু চাকার মোটর চাই সাইকেল যাওয়া যায় না, এমনও আদিবাসী গ্রাম আছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এখনও বলছি, এমন গ্রাম আছে যেখানে প্রসূতি মহিলাকে ওই খাটিয়ার যেটা দুলি করা হয় সেটা দিয়ে বের করতে হয়, এমনও আদিবাসী গ্রাম আছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওপেনলি অন ক্যামেরা বলছি, দিদি যে কি উন্নয়ন করেছেন, আর দিদির এখানের যে বিধায়িকা তথা পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী, উনি আদিবাসী বিরোধী কি কাজ করছেন না নিজের আখের গুছাচ্ছেন, এটা আপনাদের জানাবার জন্য আমি এই ক্যামেরায় আমরা সমবেত হয়েছি। উনি কি কি কাজ করেছেন খতিয়ান দেখান। আমরা প্রতিটি সংসদের হুড়া হুড়ার তিনটি অঞ্চল, পুঞ্চার দশটি অঞ্চল, মানবাজারের দশটি অঞ্চলের আমরা খতিয়ান দেব। উনি কোন কোন এলাকায় কি কি কাজ করেছেন আমরা প্রতিটি সংসদের আমরা সেই তথ্য আপনাদের কাছে পেশ করব। না হলে নচেত ওনাকে ক্ষমা চাইতে হবে। আমরা আমাদের সমাজস্থ লোক লস্করকে ভুল পথে পরিচালিত করছি, এত বড় মিথ্যা কথা বলার সাহস কোথা থেকে পেলেন উনি? একটা সাংবিধানিক পদ হোল্ড করে এত বড় মিথ্যাচারিতা করতে পারেন না, ওনাকে খতিয়ান দিতে হবে। না আদিবাসী সমাজ প্রতিটি গ্রাম সংসদে ওনার এলাকায় বসে আমরা তার বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ জানিয়ে চলব।
আপনার পরিচয়?
আমি Ratanlal Hansda, United Forum of All Adivasi Organisation পশ্চিমবাংলার কনভেনার। আর এমনিতে পুরুলিয়া জেলার ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলার দায়িত্বে আছি, জেলা পারগানা রতনলাল হাঁসদা।